আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে এই ক্লাসে স্বাগতম। আজকের টপিক হচ্ছে চলতড়িৎ চ্যাপ্টারের equivalent resistance of a cubic body diagonal. এই সার্কিটটি দেখতে খুবই কমপ্লেক্স এবং ওয়ার্ড লাগলেও এই সার্কিটটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ সার্কিট এবং এই সার্কিটগুলো আমাদের বিভিন্ন ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় এবং বুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েট এই বিশ্ববিদ্যালয়গুলোতে এইগুলা খুব বেশি পরিমাণে আসতে দেখা যায়। তো এই সার্কিটগুলো কিভাবে সলভ করতে হয় সেই পদ্ধতি বা সেই প্রসেসটা যদি আমাদের জানা থাকে তাহলে আমাদের এই কমপ্লেক্স সার্কিটগুলো আমাদের সলভ করতে খুবই সহজ মনে হবে। তো গিভেন Cubic Cubic সার্কিটটি হচ্ছে ঠিক এরকম। এখন এই সার্কিটের আমাদের এ এবং বি বিন্দুতে যে তুল্য রোধটা হয় সেটা আমাদের বের করতে হবে, ঠিক আছে? এখন এখানে একটু খেয়াল করো, বলা হয়েছে যে Cubic Body Diagonal, ঠিক আছে? এখন দেখো এটি একটি কি ঘনক বা কিউব, ঠিক আছে? এখন এই যে বডি ডায়াগোনাল আমরা কিভাবে বুঝবো যে এটা বডি ডায়াগোনাল না অন্য কোনো কিছু, ঠিক আছে? যদি আমাদের এই ঘনকের ঘনকের যে আমাদের অভ্যন্তর অর্থাৎ ভিতরের যে একটা আমাদের কর্ণ আছে না, আমাদের পৃষ্ঠার কর্ণ না কিন্তু, আমাদের হচ্ছে কি এই ঘনকের ভিতরের এক যে অভ্যন্তরের যে একটা কর্ণ আছে এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত, ঠিক আছে? এইখানে যে আমাদের একটা কর্ণ কাজ করতেছে, ভিতরে একটা কর্ণ আছে না, ঠিক আছে? এই কর্ণ এই কর্ণের দুইটা বিন্দুতে যদি আমাদের Resistance বের করতে বলে তাহলে সেটা হচ্ছে কি আমাদের বডি ডায়াগোনাল, ঠিক আছে? বুঝতে পারছি এখন? এখন এই যে দেখো, এই যেহেতু এ এবং বি বিন্দুর আমাদের Resistance বের করতে বলছে, তাহলে আমরা কি করব, এই এ এবং বি বিন্দুতে আমরা একটা ব্যাটারি আমরা সংযুক্ত করে দেব। ভি মানের একটা আমরা কি করছি, ব্যাটারি এখানে সংযুক্ত করে দিছি, ঠিক আছে? এখন আমরা এখানে কি করব, ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্সটা বের করে ফেলবো। এখন এখানে একটু খেয়াল করি যে এখন আমাদের এই ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্সের জন্য এই কিউবের প্রত্যেকটি কিউবিকের প্রত্যেকটি আমাদের রেজিস্ট্যান্সের মান কত, আর দেওয়া আছে, সেম মান, ঠিক আছে? এখন খেয়াল করো যে এইখানে এই যে ব্যাটারি, এই ব্যাটারি থেকে আমাদের একটা নির্দিষ্ট পরিমাণ প্রবাহ বের হবে যেটা কি আই, ঠিক আছে? এখন এই আই যখন এ বিন্দুতে আসবে, খেয়াল করো যে এই আই যখন এ বিন্দুতে আসবে তখন এটা কি হবে, দেখো এটি যেহেতু একটি কি প্যারালাল জাংশন, ঠিক আছে? তাহলে এই তিন পথে কি হবে, এই প্রবাহটা কি প্রবাহিত হবে, ঠিক আছে? এখন দেখো যেহেতু আমাদের রেজিস্ট্যান্সের তিনটা রেজিস্ট্যান্সের মান কিন্তু সেম, যে প্যারালাল, ঠিক আছে? তাহলে আমরা কি জানি যে যদি প্যারালাল জাংশনে যদি এই Resistance যদি সেম থাকে তাহলে সেই রেজিস্ট্যান্সের ভিতর দিয়ে কি হয়, সমান মানের প্রবাহ প্রবাহিত হয়, ঠিক আছে? এখন আমরা যদি এখান থেকে আই প্রবাহিত হয় তাহলে তিনটা জাংশন আছে, তাহলে তিন ভাগের অর্থাৎ তিনটা ভাগ করলে সমান মান এখান দিয়ে যাবে, তাহলে এখান দিয়ে কত যাবে, I by কত থ্রি, এখান দিয়ে I by three, এখান দিয়ে কত I by three. এখন একটু খেয়াল করো, এই যে তিনটা পথে প্রবাহিত হচ্ছে, এই I by three যখন এইখান দিয়ে যাবে তখন আবার কি হবে, দুইটা জাংশন অর্থাৎ দুইটা পথ পাবে। তাহলে এই I by three যখন এই পথে যাবে তখন কি হবে, দুইটা ভাগে সমান ভাগে ভাগ হবে এই I by three. তাহলে I by six, এখানে কি হবে I by six, I by six এই পথে আবার রওনা দেবে, এই পথে আবার I by six যাবে। এখন এই মধ্যটার মাঝখানের রেজিস্ট্যান্সের ক্ষেত্রে খেয়াল করো, এই I by three যখন এখানে যাবে তখন আবার কি দুইটা Resistance অর্থাৎ দুইটা পথ পাবে। তাহলে এখানে I by কি হবে সিক্স, এখানেও কি I by six. এইটার ক্ষেত্রেও কি সেম ঘটনা, যখন এখানে আসবে তখন I by six, এখানে I by six. এখন খেয়াল করো, এখন এই যে আমাদের প্রাথমিকভাবে আমরা I by আমরা প্রবাহের মান আমরা কি করলাম, চিহ্নিতকরণ করলাম, ঠিক আছে। এখন খেয়াল করো যে এই যে I by six এই পথে যাচ্ছে এবং এই I by six যখন এই পথে আসতেছে তাহলে এখানে মিলিত হবে, মিলিত হয়ে এইখান দিয়ে কি আবার ব্যাটারির দিকে কি যাবে, তাহলে এই I by six I by six মিলে কি হবে I by three. এই পথে যখন I by six আসছে, এই পথে আবার I by six আসছে, তাহলে এই পথে আমাদের I by six এবং I by six মিলে কি হবে I divided by three হবে। আবার এই পথে আসছে I by six, এই পথে আসছে I by six, তাহলে কি হবে এখানে I divided by three, I divided by three. এখন দেখো I by three আসছে এখানে, I by three ও আসছে এখানে, আবার I by three এইখানে আসছে, তাহলে তিনটা মিলে আবার কি হবে এখানে সেই টোটাল I কি হবে প্রবাহিত আবার হয়ে আবার ব্যাটারিতে ফিরে আসবে, ঠিক আছে। এখন এখন একটু খেয়াল করি আমরা, এখন যদি এইখানে আমরা এই বর্তনীর যে কোনো একটা লুপে যদি আমরা কেভিএল প্রয়োগ করতে পারি তাহলে কি হবে, তাহলেই আমরা এই যে টোটাল বর্তনীর যে এ এবং বি বিন্দুর যে তুল্যরোধ, সেই তুল্যরোধটা আমরা বের করতে পারবো, ঠিক আছে। এখন আমরা একটু কি করি, এই যে লুপ অর্থাৎ এই ভোল্টেজ ব্যাটারি থেকে প্রবাহ শুরু হয়ে আমরা এই বর্তনীর এই পথটা নেব, অর্থাৎ আমরা সহজ উপায়ে আমরা এই সমাধানটা করব, ঠিক আছে। এখন দেখি একটু খেয়াল করি যে আমরা কি করব, যে কোনো লুপে যে কোনো লুপে আমরা কি করব কেভিএল প্রয়োগ করে খেয়াল করো যে আমরা কি করব, এই বিন্দু থেকে আমরা যাত্রা শুরু করব, ঠিক আছে। এখন দেখো এই বিন্দু থেকে যখন আমরা যাত্রা শুরু করব তাহলে এই বিন্দু থেকে আসতে আসতে আমরা ব্যাটারি পাচ্ছি, ব্যাটারির এটা কি নেগেটিভ প্রান্ত, এটা কি পজিটিভ। তাহলে দেখো এইখান দিয়ে আসতে আসতে আমরা একটা Resistance, দুইটা Resistance, তিনটা Resistance পাচ্ছি, ঠিক আছে। তারপরে আর আমাদের কোনো Resistance নাই, ঠিক আছে। এখন আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে যে প্রবাহ যেদিকে যায় সেদিকে হচ্ছে পজিটিভ এবং যেদিক তার বিপরীত দিক হচ্ছে কি নেগেটিভ, ঠিক আছে। যেদিকে রেজিস্ট্যান্সের ভিতরে প্রবেশ করছে সেটা হচ্ছে কি পজিটিভ, আর যেদিকে বের হচ্ছে সেটা হচ্ছে কি নেগেটিভ। এখন একটু খেয়াল করি আমরা, যেহেতু আমরা এই বদ্ধ বর্তনীতে আমরা কেভিএল প্রয়োগ করছি, তাহলে কি হবে, তাহলে এই যে আমরা এই বিন্দু থেকে এদিকে আসলাম, তাহলে প্রথমে কি পেলাম, নেগেটিভ পেলাম, ঠিক আছে। তাহলে আমি নেগেটিভ ভোল্টেজ ভি, এখন এই যে প্রবাহ আই এইদিকে যাচ্ছে, তাহলে I by three এবং Resistance কত আর, তাহলে ভি সমান আমরা জানি কি আই আর, তাহলে I into কি আর, তাহলে যেহেতু পজিটিভ প্রান্ত সেহেতু পজিটিভ। এখন I by three into কি রেজিস্ট্যান্সের মান হচ্ছে আর, এইদিকে গেলাম, তাহলে কি কি পাবো এখন দেখো এই Resistance ইন্টু প্রবাহ কত হয় I by six, I divided by six into কি R plus I by three into কি আর ইন্টু আর। এখন দেখো এই যে Resistance ভোল্টেজ, এখানে একটা ভোল্টেজ ড্রপ হলো, এরপরে কি আর কোনো ভোল্টেজ আছে? এই বিন্দুতে আসা পর্যন্ত আর কোনো ভোল্টেজ নাই, তাহলে আমাদের টোটাল যে ভোল্টেজ সেটা হবে কি জিরো, ঠিক আছে। তাহলে এখন আমরা একটু প্রয়োগ করি, তাহলে এখানে কি আসছে মাইনাস ভি প্লাস এখানে কি কি হচ্ছে আর I by কত three plus R I by six R I by three সমান শূন্য। এখন কি করব, এই ভিটা আমরা ওই পাশে নিব, তাহলে কি হবে ভি প্লাস হয়ে যাবে, ঠিক আছে। আর এই পাশে গুলো এই পাশে থাকবে, এখানে লসাগুর মধ্যে কত হবে, লসাগু হচ্ছে সিক্স, তাহলে তিন দুগুণে ছয়, তাহলে two R I plus six মানে কি one R I plus R I, তিন দুগুণে ছয় তাহলে টু আর আই. তাহলে এখন খেয়াল করি যে ভি সমান ভি সমান কত হচ্ছে এখানে দেখো তো টু আর I two দুই তিন চার পাঁচ, ফাইভ আর I by কত সিক্স, ঠিক আছে। এখন দেখো একটু খেয়াল করি, ভি সমান আমাদের এখানে কত আসলো five R I by six, ঠিক আছে। এখন এইটা হচ্ছে কি আমাদের ভোল্টেজের মান, ঠিক আছে। এখন আমরা যদি এই যে বর্তনী, এই বর্তনীর তুল্যরোধ, টোটাল তুল্যরোধ যদি আমরা আর ইকুইভ্যালেন্ট ধরে নেই, কি ধরে নেই আর ইকুইভ্যালেন্ট, ঠিক আছে। এবং প্রবাহ তো আমরা জানি কি আই ধরে নিছি, তাহলে আমরা ভি সমান আমরা কি জানি, ভি সমান আর আই, এখানে ভি এটা কি বর্তনীর টোটাল ভোল্টেজ, তাহলে টোটাল ভোল্টেজ আমরা জানি কি জানি, টোটাল ভোল্টেজ সমান আমরা কি জানি আর ইকুইভ্যালেন্ট ইনটু I, ঠিক আছে।
তাহলে ভি সমান আমরা কি লিখতে পারি? আর ইকুইভ্যালেন্ট ইন্টু কি আই সমান five R I by six. কারণ এই আই এই আই কাটা দাও, তাহলে আমাদের আর ইকুইভ্যালেন্ট আমাদের কত হচ্ছে? Five R by six. তাহলে এখন একটু খেয়াল করো যে আমাদের তাহলে এই টোটাল বর্তনীর এ এবং বি বিন্দুর জন্য আমাদের ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্সের মান কত হলো? Five R by six. এটাকে আমরা বুঝতে পারছি?